তো গিয়েছিলাম নোয়াখালী, নোয়াখালী থেকে ফেরার পথে কুমিল্লা পার হয়েই একটা জায়গায় বাস দাঁড়ালো হঠাৎ 15 মিনিটের জন্য। আমরা কিছু বুঝে উঠতে না উঠতেই দেখলাম যে সব যাত্রী নেমে দৌড়াচ্ছে। কোন দিকে দৌড়াচ্ছে? মানে গাড়ি থেকে নেমে যাচ্ছে। পরে আমরাও একটু নামলাম, নেমে দেখি এখানে প্রায় অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে, সবগুলোর যাত্রী আপনার নামাজের জন্য মসজিদে যাচ্ছে। মানে গাড়িগুলো সব মসজিদের কাছে দাঁড় করিয়েছে। তো এই যে দেখুন, ওই যে মসজিদটা ওখানে দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়েছে মাগরিবের সময় মসজিদে নামাজ পড়ার জন্য। ওকে, তো সবাই নামাজ পড়ে এখানে আসবে। তো কতটা ভালো লাগলো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ সচরাচর আমাদের উত্তরবঙ্গের গাড়িগুলো এভাবে কোনো মসজিদের কাছে গিয়ে দাঁড়ায় না। উত্তরবঙ্গের গাড়িগুলো শুধু চলতেই থাকে, মসজিদের কাছে গিয়ে কখনো দাঁড়াইতে দেখি নাই। কিন্তু নোয়াখালী থেকে ফেরার পথে এই গাড়িটা ছিল ইকোনো গাড়ি, গাড়ির নাম ইকোনো গাড়ি, খুবই ভালো লাগছে।